Panskura ধর্ষণ কাণ্ডে মূল যার বিরুদ্ধে অভিযোগ সেই ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান, ইতিমধ্যে তাকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু এই জাহির আব্বাস এতটা প্রভাবশালী, এতটা ক্ষমতাধর কিভাবে হয়েছে? আর এইখানে বিস্ফোরক অভিযোগ করছে Abhaya Manch. প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রর ছেলের সঙ্গে জাহির আব্বাসের ঘনিষ্ঠতা ছিল বলে অভিযোগ সামনে আনা হচ্ছে। এই সৌমেন মহাপাত্র যিনি প্রাক্তন মন্ত্রী বিধায়ক, তার ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রের সঙ্গে অভিযুক্তের ঘনিষ্ঠতা ছিল। আমি এই আলোচনার এই পর্ব শুরু করার আগে ঠিক কী অভিযোগ অভয়া মঞ্চের তরফে করা হয়েছে আপনাদের সামনে রাখবো, এবং এই অভিযোগের প্রেক্ষিতে যার নাম সামনে আনা হয়েছে বোধিসত্ত্ব মহাপাত্র, তারই বা কি বক্তব্য, পাশাপাশি দুটো বক্তব্য পরপর আপনাদের সামনে রাখবো। দেখুন।
বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমি নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষজন। এর আগে যে কোম্পানি ছিল, কোম্পানি পাল্টেছে, এজেন্সি পাল্টেছে, কিন্তু ওই জাহির আব্বাস পাল্টায়নি।
আমি ওখানে ছিলাম বিএমওএইচ, এবারে ছিলাম শেষ 3 মাস আগে। এবারে সুপারের আন্ডারে আপনি যার নাম বলছেন সে হচ্ছে সুপার স্পেশালিটির আন্ডারে কাজ করতো। তার সঙ্গে আমার মানে কোনোভাবেই কোনো যোগ বা কাজ কর্মসূত্রে বা কোনোভাবেই যোগ কোনো কালেই ছিল না। এমনি সামাজিক লৌকিকতা হিসেবে যেরকম সুপারের গাড়ি চালায়, কখনো দেখা হয়েছে, হাই হ্যালো এইটুকুই। আপনি যেখানে বলছেন যে ধর্ষণের অভিযোগ, সেখানে প্রথমত আমি বলি Abhaya Manch থেকে রামকে শান্ত এর আগেও বানিয়ে দেওয়া হয়েছিল, যার জন্য Abhaya Manch থেকে একটি ক্ষমার চিঠিও পাঠানো হয়েছিল। তো এবারেও আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে অভয়ার মঞ্চের যারা এই মানে কমপ্লেনটি করেছে, আমি সে জানি, নামটিও জানি, ডক্টর পবিত্র গোস্বামী সামথিং, ওনাকে আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, উনি কোথায় প্রমাণ করে দিক যে আমি ওই ব্যক্তিটিকে এই কাজটি ইন্ধন দিই বা আমার ইন্ধনে ওই ব্যক্তিটি কোনো কাজ করেছেন কিনা। আর যদি না পারেন তাহলে কিন্তু একটি ডিফেমেশন পাওয়ার জন্য উনিও রেডি হয়ে পড়ুন। তার অপরাধ কি আমার এটাই যে আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছেলে? যেরকম সিনহা মহাপাত্র মহাপাত্র এক নয়, বোধিসত্ত্বও সেরকম কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত নয়। আমি তাই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যারা বলেছেন তাদেরকে প্রমাণ করতে বলুন।
না, কিন্তু সঙ্গত কারণে বিশ্বনাথ দা এই প্রশ্নটা উঠবে যে জাহির আব্বাস ক্ষমতা জাহির করতো বছরের পর বছর, কার বলে বলিয়ান হয়ে? এই যে থ্রেট কালচার বছরের পর বছর ধরে চালিয়ে যাচ্ছে, যে থ্রেট কালচারের সঙ্গে শব্দবন্ধের সঙ্গে প্রথম পরিচিত হয়ে আমরা অভয়াকাণ্ড সামনে আসার পর, এই থ্রেট কালচারের পর একটা বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু ছবির আদবে কোনো পরিবর্তন হয়নি। ঠিকাদার সংস্থা বদলে যায়, কিন্তু এই মৌরসি পাটটা এই জাহির আব্বাসরা বছরের পর বছর চালিয়ে যাচ্ছেন কিভাবে?
দেখো, মানে দুটো ঘটনা, শিক্ষক কে মারধর করা এবং এই ঘটনা, দুটো ঘটনা যদি তুমি একসাথে জোড়ো তাহলে দেখবে যে রাজনীতির প্রভাব এদের মধ্যে থাকার ফলেই কিন্তু এরা বেপরোয়া। আমি বলছি তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি করেছে সেই রাজনৈতিক সংস্কৃতিরই বহির্প্রকাশ তুমি প্রতিনিয়ত পাও এবং সেটা নিয়ে তুমি আলোচনাতে বসো। কিন্তু আমি তোমায় বলছি যে এই বিষয়গুলো যখন উঠে আসে, শাসক দল থেকে কি বলা হয়? কুৎসা করবেন না, রটনা করবেন না, মিথ্যে কথা বলবেন না। দিনের পর দিন এগুলোকে প্রশ্রয় দেওয়া হয়। লোক দেখানো, ভোটের আগে যদিও বা অ্যারেস্ট করা হয় বা কোনো ব্যবস্থা নেওয়া হয়, তারপরে দেখি বেল পেয়ে বেরিয়ে আসে, বেল পেয়ে বেরিয়ে আসে, একই অবস্থা। যেমন শিক্ষক যিনি পেটালেন, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতি থেকে তাকে বহিষ্কার করা হোক। একইভাবে আমি তোমাকে বলবো যে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নিক, যে না মানে তৃণমূল কংগ্রেস এই ধরনের লোককে রাখবে না, বাদ দিয়ে দিক, কিন্তু পারবে না। তার কারণ হলো এই ধরনের লোকদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের ভোটের রাজনীতি পরিচালিত হয়। এরা শিক্ষককে যেমন পেটান, তেমনি এরা সাধারণ মানুষকেও পেটান। এই পিঠ মানে ভয় ভীতি সন্ত্রস্তর মধ্য দিয়েই নির্বাচনটা পরিচালনা করেন এই ধরনের মানুষ। তার ফলে এদের উপরের মহলের হাত থাকে, এদের মানে এই আশীর্বাদ থাকে, এবং সেই জায়গা থেকে কিন্তু এই ধরনের লোকগুলো দিনের পর দিন মানে শাসানি দেন, পরিষ্কার ভয় ভীতি সন্ত্রস্ত করে মানুষকে রাখেন। দেখো, দুটো প্রশ্ন। শিক্ষক যে পেটানোর বিষয়টা আমি একটুখানি বলতে চাই, যে প্রধান শিক্ষককে পেটানো হলো, তারপরে সারা রাজ্যের প্রধান শিক্ষকরা কি করছেন? সারা রাজ্য জুড়ে প্রধান শিক্ষকদেরকে যে জাদু বলে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল একেবারে নুইয়ে রেখেছেন, কেন আজকে সাধারণভাবে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র শিক্ষকরা প্রতিবাদে উঠে তুলছে না? কেন প্রধান শিক্ষকরা যারা আছেন তাদের অ্যাসোসিয়েশন কেন প্রশ্ন তুলছে না? কি করে শিক্ষকরা মানে বিভিন্ন স্তরের যারা শিক্ষক আছেন তারা কেন প্রশ্ন তুলছেন না? সমাজ থেকেও কিন্তু একটা নীরব অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শিক্ষক যাকে মারধর করা হচ্ছে, মনে রাখবে যে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক সংস্কৃতিটা এই গত কয়েক বছর ধরে জারি রেখেছে, এটা তারই বহিঃপ্রকাশ। এবং এই রাজনৈতিক সংস্কৃতি কিন্তু মূলত আধিপত্যবাদ থেকে তৈরি হয়েছে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার আমাদেরকে বিশ্বাসঘাতকতা করে উনি বিরোধী থাকাকালীন বলেছিলেন যে রাজনীতি মুক্ত শিক্ষাঙ্গন প্রতিষ্ঠা করবেন, আর যখন ক্ষমতায় আসলেন সমস্ত দলের নেতাদেরকে তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বিভিন্ন জায়গায় বসালেন, পূর্ণ মাত্রায় দলীয়করণ করলেন।
হুম
এবং যেভাবে এই সমস্ত দলীয় নেতাদের শাসানিতে প্রধান শিক্ষক, প্রিন্সিপাল বা ভাইস চ্যান্সেলরদের চলতে হয়, কার্যত শিক্ষা ব্যবস্থাটা কি আছে তার মনোজিৎ মন্ডল বলে একজন, তুমি জানো যে ল কলেজের মডেল তুমি দেখেছিলে, ফলে এই মনোজিৎদের মতন যারা
হ্যাঁ একদম, মনোজিৎ মিশ্র, কসবা ল কলেজ। না না, কিন্তু আমার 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 প্রশ্ন, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওয়ান বাই ওয়ান। আমার প্রশ্ন হচ্ছে, না না মনিদা, আমার স্পেসিফিক প্রশ্ন সেটা, হ্যাঁ মনোজিৎ মিশ্রর কথা বলছেন। আমি বলছি খুব স্পেসিফিক প্রশ্ন মনিদা, সেটা হচ্ছে এই যার কথা আমরা এতক্ষণ বলছিলাম সেটা হচ্ছে জাহির আব্বাস খান 2008 সাল নাগাদ এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে 3 মাস জেল খেটে এলো, যে তাকে আবার সেই ফেসিলিটি ম্যানেজারের দায়িত্ব দেওয়া হলো, ওই হাসপাতালে মহিলাদের সুরক্ষা সে নিশ্চিত করবে যে ধর্ষণের অভিযোগে জেলে গেছিল।
না, আমি অনেকে আছে বলবেন, আমি একটা কথাই বলবো বিশ্বনাথ দাকে, যে এই যে বললেন না সমস্ত শিক্ষকদিকে নুইয়ে রেখেছেন তৃণমূল কংগ্রেস, তাহলে যে শিক্ষক প্রকাশ্যে টিভির সামনে বললো তাকেও তো নুইয়ে রাখার কথা ছিল।
হ্যাঁ,
আপনি এই যে বলছেন সবাইকে, না না, আপনি সবাইকে বলছেন যে কেন আন্দোলনে নামছেন না, আপনি তো শিক্ষকতা করেন, আপনি শুরু করুন, আমরা আপনার সঙ্গে থাকবো।
তিনি প্রতিবাদ করেছিলেন বলে মার খেতে হয়েছে।
যদি সত্যি সত্যি আমি বলছি তৃণমূল প্রতিষ্ঠা করেছে নয়, যে প্রতিষ্ঠাটা করেছিল 2000 আগে সেটা এখনো রেকটিফাই করতে পারেনি, that is unfortunate. আর জাহির আব্বাসের মতো যে লোকগুলো বলছেন সব দলে আছে, এদের কড়া শাস্তি হওয়া উচিত। আজকে যদি পাল্টায় দল, তারা সেই দলেরই থাকবে, কারণ এদিকে এরা শাসক দলেরই ঘনিষ্ঠ হয়, নিজে নিজে হয়, কেউ রাখে না, ফলে এরা সুযোগ সন্ধানী হয়।
হ্যাঁ, তার মানে যে শাসন ক্ষমতায় যায় এই জাতীয় লোকেদের তারা একদম জামাই আদর করে বরণ করে, তাই তো?
যারা সুযোগ সন্ধানী হয় তারা সুযোগ সন্ধানীগুলো নেয়, তারা নিজেরাই সুযোগ সন্ধানী নেয়।
সেটাই বলছেন। মানে যখন যে শাসন ক্ষমতায় থাকে এই ধরনের
আমি বলছি আমরা চেয়েছিলাম পুরোটা বামপন্থী
যারা সমাজের গ্যাংগ্রিন তাদের বরণ করে নেয়। বেশ বেশ, বিশ্বনাথ চক্রবর্তী দ্রুত।
আমি তোমায় বলছি যে আমরা যারা বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষাঙ্গন থেকে দুর্নীতি মুক্ত করবেন, রাজনীতি মুক্ত করবেন।
হ্যাঁ,
রাজনীতি মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি দিনের পর দিয়েছেন, তোমাদের আর্কাইভে দেখবে সাক্ষাৎকারগুলো। সেইখান থেকে ইউটার্ন নিয়ে তিনি যখন ক্ষমতায় আসলেন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি করায়ত্ত করেছেন, রাজনীতির নেতাদেরকে ঢুকিয়েছেন, তাদের মাধ্যমে সমস্ত প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রিত হচ্ছে, তাতে শিক্ষকরা ঠিক আছে, ছাত্রদের দাবাদাবি আমরা দেখতে পাচ্ছি, যে
বেশ বেশ, আমি বলছি শিক্ষাক্ষেত্র থেকে স্বাস্থ্যক্ষেত্র, আমি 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 হ্যাঁ
এই সবাইকে বিশ্বাস করাটাই তো ভুল হয়েছে।
কুৎসিত রাজনীতি দেখতে পাচ্ছি, এটা তো সমর্থন করেন আপনারা।
এখন বুঝতে পারছে যে সবাইকে বিশ্বাস করে
দিনের পর দিন শিক্ষক
হ্যাঁ,
দপ্তর ছেড়ে দিয়েছিলাম, সেটা করেছে, ফলে করবে, ঠিক
শিক্ষিকা মার খাবে, সেটা সমর্থন আপনারা করবেন, এই কালচারটা আপনাদের হয়েছে।
বেশ বেশ বেশ, আমি
করবে, কিছু তো ধৈর্য ধরুন।
শিক্ষক মার খাওয়ার পরেও আপনাদের তো লজ্জা নেই।
কনীনিকাদির কাছে যাওয়ার আগে আমি বলছি এই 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 জাহির আব্বাস খান এ ক্ষমতা জাহির করতো কার বলে বলিয়ান হয়ে, এটা হচ্ছে মূল প্রশ্ন। জাহির আব্বাস খান হচ্ছে রীতিমতন কীর্তিমান মানুষ, একের পর এক আজকে তাকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, কিন্তু একের পর এক তার সম্পর্কে অভিযোগ সামনে আসছে। একটা ভাইরাল অডিও আপনাদের সামনে রাখবো। এই জাহির আব্বাস কেন তাকে গুণধর বলা হচ্ছে, কেন কীর্তিমান বলা হচ্ছে, এই ভাইরাল অডিওতে কি রয়েছে একবার দেখুন।
কাল
তাহলে অমিত তো মর্নিংয়ে ছিল, অমিতকে দিয়ে সব চেঞ্জ হয়েছে, অমিতকে দিয়ে ফোন করে চেঞ্জটা করলেনি কেন?
আমার মনে নেই দাদা, আমি চেঞ্জ করিনি তো।
মনে থাকবে কেন? হ্যাঁ, মনে থাকবে কেন? ওইসব জিনিস তো মনে থাকবে না, লোকের পিছন লাগার সময় মনে থাকবে, জাহির লোক রুমে ঢুকে যায়। হ্যাঁ, এটা প্রমাণ করে দিবে আমাকে, কবে প্রমাণ করবে আমাকে ডাকবে, ঠিক আছে?
যার এতে ছিল সেই কিছু মুখ খুললো নি কেন, আমার বলেই মুখ পুরা সার হলো।
তুমি বলছিলে তো, তুমি বলছিলে তো আমার নামে,
সেই তো বলেছি।
বা তুমি বলছিলে তো, তোমার সিধা করবো আমি, আমার নাম জাহির, ঠিক আছে? সময়ের অপেক্ষায়।
আমার নামটাই কেন আসতিছে?
কে বলছে?
সবার নাম চাপা হয়ে যাচ্ছে, আমার নামই কেন আসতিছে?
কে বলছিল? নাম বলো, প্রমাণ করে দিবে তো।
প্রমাণের কি আছে? শুধু আমার নামটাই তাহলে প্রমাণ করো যে আমি বলছি। এটা তো সব না, মোটেই না।
আমি তো শুনছি শুনে বলছি
আমার নাম জোর গলায় বললে তো আর আমি হয়ে যায়নি কথাটা।
তুমি কি বলনি? উত্তর দাও।
আরে সবাই বলছে, আমি তখন বলছি, আমি বলি হ্যাঁ তাহলে করুক।
তুমি বলছিলে তো, তুমি বলছিলে তো।
আবার তুমি বলছিলে তো, তারাও তো বলছিল।
এমনি ডে অফে ডিউটি করছে, আবার লোক চেঞ্জ, 10টা করে চেঞ্জ হয়েছে, এখানে নাটক পেয়েছো। ভদ্রভাবে কাজ করতে পারবে না তো ঘর যাবে সোজা, সোজা রাস্তা খোলা আছে, ঠিক আছে? হ্যাঁ, দরজা খোলা ছিল তো।
যে এখন এই কথাগুলো উঠছিল তখন কেন আপনি এই কথাগুলো বলেননি, আজকে কেন আমাকে বলতিছেন?
তুমি তুলছো না কেন? তুমি কে? কুকুরের বাচ্চা বলে কথা তুলছিলে। তুমি কুকুরের বাচ্চা, তুমি মানুষের বাচ্চা নয়।
আমি ওইসব কোনো বাজে কথা বলিনি। আমি বাচ্চা, আমি কুকুর হলে আপনিও তো কুকুর হবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই তোমাকে ঠিক আছে, সব মিটাচ্ছি, ঠিক আছে সব।
কোথার রাগ কোথায় যেয়ে মিটাচ্ছেন? আমার বাপ মাকে তুলে গাল দিচ্ছেন, বাহ খুব ভালো।
তুমি কেন এসব ভাষা বলবো আমাকে?
আমার বাপ মার নি যোগ্য, নখের যোগ্যও আপনি নন, বুঝেছেন তো?
কে তোমার বাপ মা?
আমার বাপ মাকে যে ভাষায় গালাতে গালি দিচ্ছেন, আমাকে গালাগালি দিন, আমাকে গালাগালি দিন, আমি দোষ করছি, আমাকে গালাগালি দিন, আমার বাপ মাকে তুলে গালাগালি দিচ্ছেন কেন?
তোমার বাপ তোমার বাপ মা তোমাকে কচু বনে জন্ম দিয়েছে, কচু বনে।